আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব শরীরে রক্ত বাড়ানো কেন গুরুত্বপূর্ণ এবং kon dhoroner khabar khele shorire rokto বৃদ্ধি পায়। তাহলে চলুন শুরু করা যাক। রক্তের প্রধান উপাদান হলো লোহিত রক্তকণিকা RBC, যা হিমোগ্লোবিন উৎপাদন করে এবং শরীরের সমস্ত কোষে অক্সিজেন পৌঁছে দেয়। যদি শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন না থাকে তবে রক্ত স্বল্পতা হতে পারে। এটি দীর্ঘস্থায়ী হলে শরীর দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং কর্মক্ষমতা হ্রাস পায়। তাই রক্ত বৃদ্ধির জন্য প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করা জরুরি। রক্ত বৃদ্ধির জন্য খাবার গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমাদের শরীরে iron, folic acid, vitamin B12 এবং অন্যান্য জরুরি পুষ্টি উপাদান সরবরাহ করে। শরীরে রক্ত বৃদ্ধি পায় এমন খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ক্লান্তি ও দুর্বলতা দূর হয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, শরীরে অক্সিজেন সরবরাহ উন্নত হয়, চুল ও নখ সুস্থ থাকে। এখন চলুন আমরা জেনে নিই কিছু রক্ত বৃদ্ধিকারী খাবার সম্পর্কে। পালং শাক। এই শাকে প্রচুর পরিমাণ আয়রন ও ফলিক অ্যাসিড রয়েছে, যা রক্ত উৎপাদনে সহায়তা করে। বিটরুটি। বিটরুটি প্রাকৃতিকভাবে হিমোগ্লোবিন বৃদ্ধি করে এবং রক্ত বিশুদ্ধ রাখে। ডালিম। ডালিম আয়রন সমৃদ্ধ, যা রক্ত স্বল্পতা দূর করে এবং শরীরে অক্সিজেন সরবরাহ বাড়ায়। কলা। কলা পটাশিয়াম ও আয়রনের ভালো উৎস, যা রক্ত তৈরিতে সাহায্য করে। ডিম। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B12 ও আয়রন রয়েছে, যা নতুন RBC অর্থাৎ লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে। বাদাম, বিশেষ করে কাজু, আমন্ড ও ওয়ালনাটে প্রচুর আয়রন ও কপার থাকে, যা রক্ত গঠনে সাহায্য করে। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।